হ্যাঁ, আজকের দিনটা কি সুন্দর। কিরে, আমার সামনে কি মাত্র একটা শিপে চিকেন খাইলো? আচ্ছা বাদ দাও, আমাদের কি আসে যায়। আর দেখতেছো এখানে অনেক কিছুই আছে আশপাশে। আর চলো একটা ভিলেজ খুঁজে যাক আগে, আমরা শুরু করে দিছি। সেখানে শিপে মায়ের পিট করতেছে কার সাথে কেন জানি জানি না। তো এখানে আমার জন্য কিছু চিকেন রাখছে, ভালো হয়েছে। শিপটা কি আমার দিকে আসতেছে? আরে এই তুই আমাকে মারতেছ, মাদার বোর্ড নে মজা, এই নে তুইও নে। তোমরা আসছিল আমাকে মারতে, কিন্তু নিজেরাই হয়ে গেল আমার দুপুরের খানা। তো চলো ভিলেজার খুঁজি।
Two thousand years later.
তো ভিলেজে চলে আসছি, এখন দেখি ভিলেজের কি অবস্থা। এখানে মনে হয় একটা ভাইরাস ছড়াই গেছে এরকম কিছু। সবগুলো মাতালের মতো ভম্বলগিরি করতেছে। এখানে ভিলেজারগুলো ভম্বলগিরি করতেছে, আর এখানে আয়রন গোলামও ভম্বলগিরি করতেছে। একটা ভিলেজারকে মারি ফেলাইছে দেখো। আর এখানে গরুর পিছন লাগিয়েছে ভিলেজারগুলো। আমি সুযোগের সঠিক ব্যবহার করি ভিলেজটা লুট করে ফেলি। ওইদিকে একটা ব্ল্যাক স্মিথের ঘর আছে আমি দেখলাম। তো চলো ব্ল্যাক স্মিথের ঘরে যাই। আয়রন গোলাম এখানে ভিলেজার মারতেছে, দেখো কীভাবে মারতেছে। আর আমি এখান থেকে ব্ল্যাক স্মিথের ঘরে যাই গিয়ে তাড়াতাড়ি, আয়রন গোলাম আসার আগে। আর দেখি কি কি লুট আছে। মোটামুটি ভালোই লুট, সব আর্মার তারমার আছে মোটামুটি, আর আয়রনও আছে, ব্রেডও আছে কিছু। এখন আমরা ইয়াগুলো পরে নিই, আর্মারগুলো পরে নিই। তো দেখি আয়রন গোলামটা কই। আয়রন গোলাম তো এদিকে নাই, এদিকে কোথাও গেছে নাকি আবার। ঘোড়া এবার আমাকে মারতে আসতেছে, দূর তোকে গুনবার টাইম আছে বেটা। আর এখানে আয়রন গোলামটা, ওই যে আয়রন গোলাম আসতেছে। আয়রন গোলাম তাড়াতাড়ি আমি এখানে লুকে যাই। আয়রন গোলাম আসতেছে, আটকে আছে মনে হচ্ছে না। তো চলো আমরা যাই মারি আসি আয়রন গোলামটাকে। আটকে আছে বেচারা, কিছু করতে পারতেছে না। নে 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 বাউ, এভাবে মারতে হয়, দেখছো কিভাবে মারতে হয়। তো এখন চলো আমরা কিছু টুলস বানাই নি ইয়া দিয়ে। তো প্রথমে আমরা কিছু উড কাটে নিব, পর ক্রাফটিং টেবিল বানাবো একটা। এরপর আমি একটা চেস্ট প্লেট আর একটা ইয়া বানাই নিছি, শিল্ড বানাই নিছি। আর ক্রাফটিং টেবিল এখান থেকে নিয়ে ফেলছি। আর এখানে ভিলেজারগুলো একটা গরুর পিছন লাগিয়ে আছে,
এ ভাই ডিস্টিং ডিস্টিং।
তো আমি সাহায্য করি গরুটাকে। আর এগুলো কি কুত্তার মতো দৌড়াচ্ছে, এত জোরে জোরে দৌড়াচ্ছে ভাই। ভিলেজার এটাকে মারিনি বা অনেক জোরে দৌড়ায় ভাই, এগুলা লিটারালি অনেক জোরে দৌড়ায়। এবার তোকে দিব না মারতে, হ্যাঁ তো মারি ফেলছে। এই আর একটু বাকি ছিল, এটা গরুটাকেও মারি ফেলাই। আর এখানে একটা গরু আছে, তো এটাকে আমি মারবো না, এটাকে আমি ফুল দিলাম। তুই কি ফুল নেওয়ার যোগ্য? হ্যাঁ আর ধর, তুইও ফুল নেওয়ার যোগ্য না, নে মাদার বোর্ড। তো এখান থেকে ইতের গরু নি, গরুর গোস্তগুলো এগুলো নিয়ে ফেলাই। ইতের গরু খাচ্ছি আমি এখন। তো এখন আমি এখান থেকে হেভেলগুলো নিয়ে ফেলাই। চলো, খানার অভাব হইতে পারে, মানে খানা দরকার আছে অনেক।
তো এখানে শিপ একটা আসতেছে, আমি দরজাটা বন্ধ করে দিয়ে আর কিছু করতে পারবো না, বন্ধ করে দিছি। <laughs> এখন কি করবা চান্দু? তো এগুলো সবগুলো নিয়ে নিয়ে আমি আগে, আরে কি রে চান্দু তো এখান দিয়ে চলে আসে। আরে চান্দু আসিও লাভ হয় নাই কিছু। তো আমি এগুলো কালেক্ট করে নিছি। এখন আমি কিছু ব্রেড বানিয়ে নিলাম। ব্রেড বানানো শেষ, আর আগে ক্রাফটিং টেবিলটা ভাঙিয়ে নিই। এরপর চলো ওই সাইডে যাই, একবারে ওই সাইডে যাওয়া যাক। তো দেখতে পারতেছো হর্স একটা আমার পিছনে পড়েই আছে। আমি বেশি দূরে আসি না এখান থেকে, এই ভিলেজটা এখানে, আর আমি এখানে, এখানে একটা রুইন পোর্টাল পাই গেছি। চলো দেখি এখানে কি কি আছে রুইন পোর্টালে। আর গোল্ড টোল্ড তো আছে, আর এখানে মোটামুটি ভালো লুট আছে, যেগুলো দিয়ে পুরো ইয়াটাই ইয়া করতে পারবো, মানে কি এন্ড নেদার পোর্টালটা অন করতে পারবো। তো নেদার পোর্টালটা অ্যাক্টিভেট করলাম। তো চলো তাড়াতাড়ি নেদারে যাওয়া যাক। তো নেদারে চলে আসছি, আর এখানে দেখি এখানে কি অবস্থা। এখানে আরো বেশি খারাপ অবস্থা হবে। আরে গাছ, গাছটি চলে আসছে আমাদের, গাছটি পকি চলে আসলো আমাদের, পকি আমাদের উপর হামলা করতেছে। এসা মাত করো মেরি জন। ও আর মারতেছে না তে, আচ্ছা আরেকজনের সাথে পড়ে আছে। আমি গোল্ডেন অ্যাপেলটা খাই ফেললাম। আর তো চলো সামনে আছে ফোর্ট্রেস আছে, এখানে ফোর্ট্রেসটাতে যাই। আমি কি আজকে পারবো এন্ড করতে এই ভম্বল মার্কা ওয়ালটা? তো এখানে একটা ব্লেজ দেখতে পারতেছি মারপিট করতেছে। আমি এখানে একটা হিট দিয়ে দিই, চলো হ্যাঁ দিয়ে দিলাম, মারি ফেলা এটাকে। এটা উপরে উঠে গিয়েছে। আরে নিচে এখানে আরো কিছু আছে, পিগলিন্স আছে। আর ব্লেজটাকে মারি নিলাম আমি। এবার পিগলিন্সের কি হয়েছে ভাই, তুমি করস কেন? ধরো পিগলিন গুলোকে মারিনি, আর একটা উঠতেও পারতেছে না গাদাইয়া নে। তো এখন আমি সামনের দিকে যাব, আরও কিছু ব্লেজ নিব, এরপর এন্ডার পার্ল কালেক্ট করার চেষ্টা করব, দেখি কীভাবে করে। তো এখানে আসি গেছি এখানে। আরে ভাই এগুলা এতগুলা কেন? পিছন থেকে আবার একটা কোথা থেকে আসি, নিজে নিজে মরে গেছে। আরে ভাই তাড়াতাড়ি পালাইতে হবে, আমাদের দুইটা ডার্ট আছে, এগুলো লাগাই দিব, আমাকে কিছু করতে পারবে না। আরে ভাই শেট চলে আসছে ভাই, shit shit shit, shield up shield up, দূর ও ভাই শেট মারি ফেলাইছে আমাকে। তো আজকের জন্য এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, আর Discord এ জয়েন হয়ে দাও। আজকের জন্য এতটুকু, বাই।